টি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহতালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহতালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষাশৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিশ্বনবি বলেন মান করা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মেকথুবাতিন লাম ইয়ামনা আহমিন দুহুল ইল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন তিন আয়াতের তাফসির আজকে আমরা শুনবো আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রব চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব সুরা হাসরের শেষ দিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিষ্ণু ইসা ইসলাম বলেন মান কালা হাইনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রজিম সুম্মা ক্বারা সালাসা আয়াতিন من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بالشنبي محمد رسول الله صلى الله عليه وسلم ارشاد كرن جبكتي شكال بلا تين بار تلوات قربه أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাঘ ফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইনমা তফিদ মাতা শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা এতেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুবিল্লাহ ইসামিল আলী মিনা সাইত রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাখফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমতের দিন দাঁড় করাবে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে নলেজ আজকে আমরা পারবো ফিরতে ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা সম্মানিত ভাইয়েরা আল্লাহ তাল্লাহ চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি আল্লাহ আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে বলেন সুন্দর নাম আর আছে আল্লাহ যতই ততই মধুর লাগে জাদু থাকে কে জানিত আগে আল্লাহু নাম যতই জপি ও নামে জপে প্রিয়তম ও নামে জাপে মজনু শামো ওই নামে পপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহু নাম যতই জপি আল্লাহু আকবার আল্লাহু এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এই জন্য আর বলেন ওয়ালিল্লা আসমাউল আসমা উল হুসনা ফাদ ও হো বিহা ওয়াদারুল্লাহ রিনায়ুল্লাইদু নাফি অসম সাইজেও না মা ক নুয়ামালু আল্লা বল্লেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে ফল পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে আল্লাহ একবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আসে না নাই হ্যাঁ হই হুই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজরুল্লাযিনা ইউলহিদুনা ফিসমায়ে খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাজকুনুল্লাহা Kama Allamakum Ma কোন Takunu মুন তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরা ডাকো ঠিকই না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমনভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত করতে হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কুনাবা ফি নফ্সি কে জাহরি বিল খবরদার আল্লার নামের জিকির করো আল্লাহকে ডাকবিনা মনে মনে তাদের সবিনয়ে ভিতবিহ বল চিত্তে দুমনাল জাহা রিমিনাল কবল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জমতে হবে মনে মনে সবিনয়ে ভীতবিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিশ্ববিশ্বাস ইসলাম এবং বিশ্ব নবির সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা ইসলাম বলেন আর জাসিম আলা কালবিবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শৈতান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ Alhamdulillah la ilaha